গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে। দেখে নাও কেমন হয়েছে আমার ব্লগটা। তো গুড মর্নিং, সকাল হয়ে গেছে দেখো। এটা হচ্ছে পরে আমি মানে ডিম রান্না করব, তাই জন্য আর কি ডিম ছাড়াচ্ছি। দেখো ডিম ছাড়াচ্ছি, মেয়েকে তারপরে মানে আর কি আনতে যাবো। ডিমটা সেদ্ধ করে নিয়েছিলাম সকালবেলা, এসেও একটা ডিম দিয়ে খাবে আর পাউরুটি খাবে, তাই জন্য আর কি ডিমটা ছাড়িয়ে দিয়ে তারপর ওকে আনতে যাব। তো যাব আমার বান্ধবীর বাড়ি যাব, ওখান থেকে ওকে নিয়ে তারপরে আর কি আমরা দুজন মিলে একসাথে যাই। আর আসার সময় আমার বাবা আমাদেরকে আর কি নিয়ে আসবে, বুঝেছো বন্ধুরা। তো ডিমটাকে আগে ছাড়িয়ে নিচ্ছি, যে যা দেরি হবে তো যাই ডিমটাকে ছাড়িয়ে নিয়ে এসে তাহলে ও খেতে পারবে। ওকে পাউরুটি দিয়ে বাটার দিয়ে দিয়ে দেবো। সকালবেলা পাউরুটি নিয়েছি, আর আমরা হচ্ছে রুটি আর বেগুন ভাজা করব, তো সেটা এসেই করবো। বেগুন কেটে রেখেছি আর রুটিটা আর কি মানে আটা মেখে রেখেছি আর কি। তো যাই হোক, কেমন হয়েছে জানিও বন্ধুরা আমার ভিডিওটা। কেউ অ্যাড স্কিপ করবে না, পুরো ভিডিওটাই সবাই দেখবে, ঠিক আছে। এটা হচ্ছে মানে আসার পর আর কি রান্না করছি ডিমটা। তো ওইখানে তো ভালোই হালকা হালকা ঠান্ডা, হালকা না ভালোই ঠান্ডা পড়ে গেছে। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে কমেন্টে জানিও। এই দেখো আমার বান্ধবীর বাড়ি চলে এসেছি। চা অর্ধেক খাওয়া হয়ে গেছে আর অর্ধেকটা রয়েছে। এই যে মেয়েকে নিয়ে চলে আসলাম আর কি মনে হয়। সকালবেলা পুজো দিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই কচুর শাক খেতে খুব ভালোবাসে, তাই দুদিন পর পরই কচুর শাক নিয়ে আসবে। আর আমার তো মানে কাটতে গিয়ে হাত মা চুলকে একাকার অবস্থা হয়, খুব চুলকায় কেন হাত জানি না। তো কাটার পর একটু নুন দিয়ে হাতটাকে ঘষে নিই, তারপরে দেখি আর কি চুলকানোটা থেমে যায় আর কি। কিন্তু খুব চুলকায় জানি না কেন, দুদিন পর পরই নিয়ে আসে, ভালো লাগে না ব্যাঙ। এই কাটতেই বিরক্ত লাগে, খেতে তো ভালোই লাগে। আমার আবার মাছের মাথা দিয়ে খুব ভালো লাগে। তো আমার শাশুড়ি থাকতে মানে উনি খেত ওই ছোলা আর বাদাম দিয়ে, সেটা আমার ঠিক আবার ভালো লাগবে না। আমার হচ্ছে মাছের মাথা হবে, ওই দিয়ে খেতে আবার আমার খুব ভালো লাগে খেতে। আর মাছ নিয়ে এসেছি, মাছটাকে ধুয়ে নিয়ে এটা বাইরের কলে, কেননা আঁশ টাশ পড়ে বেসিনে, তো ওই জন্য আমি আর কি তোমার বেসিনে ধুই না, এই বাইরের কলটাতেই ধুয়ে নিই। এক বেলার মতনই মাছ নিয়ে আসে, যেহেতু রাতে রুটি খায় সেই জন্য।
আর ধুলে বিড়ালগুলো ভীষণ জ্বালায়, ওই জন্য আমি আর কি ওরকমভাবে তাকালাম। বিড়ালগুলো ভীষণ জ্বালায় জানো না। রান্না বান্না করে তারপরে আমি এটা ছেড়ে মানে ড্রেসটা চেঞ্জ করে নিলাম, মাছের গন্ধ হয়ে যায় না, ভালো লাগে না একদম। মাছের খুব মাছটা নিয়ে গন্ধ হয়, তো ভালো লাগে না। ওটা নুন হলুদ মাখিয়ে দিয়ে রান্না করব। আর ওই শাকটা করব, আর কিছু করব না। আর হয়তো ফ্রিজে দেখতে হবে কালকের কিছু আছে কি না। ছোটো দিনের বেলায় দেখতে দেখতে বেলা হয়ে যায় সত্যি। কী বলে দেখো, ছোটো হাঁড়িতে ভাত করি এক বেলার মতন, আর রাত্রে একটু থাকে, আমি আর মেয়ে খেয়ে নিই, আর ওর বাবা রুটি খায়, রাতেও ভাত খায় না। আর ওদিকে কচুর শাকটা বসিয়ে দিয়েছি প্রেসারে, শাক হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে বেগুন দিয়ে অল্প করে। এই মেয়েকে নিয়ে এটা হচ্ছে পরের দিন। প্রচুর ভিড় হয়, মানে টোটোর মধ্যে সব বাচ্চারা ওঠে তো, যাদেরকে আনে আর কি। তো স্কুল থেকে এসে এটা আবার অন্যদিন রুটি করে নিচ্ছি। আর ওইদিকে ও আমার হাজব্যান্ডও হেল্প করছে, বেগুন ভাজবে, খিদে পেয়ে যায় 9টা বাজলেই ওর। তো আস্তে আস্তে 9টা 10 হয়ে গেছে, তো বললো তুমি বেলে দাও, আটাটা মাখতে পারেন এমনি করতে পারে। তো মেয়েটাকে পাউরুটি দিয়ে দিচ্ছি, আর আমরা হচ্ছে রুটি দিয়ে আর তরকারি না কী করলাম কী জানি ভুলে গেছি, যাই হোক ওটা খেয়ে নেবো। তো ওকে দিয়ে দিই ম্যাডামকে খেতে। আমার ভিডিওগুলো ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করো সবাই, ঠিক আছে? যেরকম পারছি ওরকমই করছি, তোমরা একটু পাশে থেকো তাহলেই হবে। সেরকম বড় ইউটিউবার নেই যে খুব ভালো গুছিয়ে ভালো করে ভিডিও দিতে পারবো, বুঝেছো? যেরকম করছি সেরকমই একটু দেখে সবাই লাইক কমেন্ট করো। জানি না কতদূর কী করতে পারবো, চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখা যাক কী হয়। সব থেকে বড় কথা তোমাদের পাশে থাকতে হবে, তোমরা না থাকলে কিচ্ছু হবে না, কেউ এগোতে পারবে না কোনোদিন। সব থেকে আগে তোমাদেরকে দরকার, তোমরা না থাকলে কিচ্ছু হবে না বন্ধুরা, বুঝেছো?
বেলা হয়ে গেছে, তাই জামা কাপড়গুলো একটু কেচে নিলাম। আর এদিকে নারকেল ছিল, সেই জন্য নাড়ু তো আর করতে পারিনি, মানে চিনিটা কম হয়ে গেছে কিনা জানি না, ভেঙে ভেঙে গেছে ব্যাঙের মতো, করতেই পারিনি ঠিক মতন। প্রথমে দেখলাম যে ঠিকই আছে, অনেক চিনি দিয়েছিলাম, তারপরেও হলো না, প্রচুর চিনি লাগে, ভালো লাগে না। দেখো করেছি কিন্তু ঠিক মতন হয়নি, ভেঙে ভেঙে গেছে। দেখছো, পারছি না করতে, নাড়ুটা আমি ঠিক পারি না। তোমাদের দাদাভাই তো পরে এসে হেসে যাচ্ছে যে কী করেছো ওটা। দেখেছো, হচ্ছেই না। চলে এসেছি আমরা, যেটা বললাম তোমাকে, শ্রীগুরুর বাৎসরিক অনুষ্ঠান। তো আমি, আমার যা, পাশের বাড়ির দিদি, তিনজনে মিলে বেরিয়ে গেছি। এই যে এখানে সব মালসা ভোগ দিয়েছে, এখানে মানসিক থাকে, তাই মানসিক পূরণ হলে এই মালসা করে আর কি দিয়ে যায়, ভোগ না আর কি, খই মিষ্টি এসব দিয়ে যায় শ্রীগুরুর বাৎসরিক অনুষ্ঠান। তো প্রত্যেকবারই আমরা আসি। এর আগের বছর আমার আসা হয়নি, আমার যা এসেছিলো, তার আগের বছর আমি এসেছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা জানিও বন্ধুরা। এখানে খিচুড়ি খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। এই যে কত মালসা দিয়েছে দেখেছো, এগুলো আবার মাথায় করে নিয়ে যাবে, সেটাও তোমাদের দেখাবো। তো আমরা চলে এসেছি খেতে, দেখো সবাই মিলে বসে গেছি খেতে। আমার যা, আমি, আমার মেয়ে, দিদিটা সবাই বসে গেছি খেতে। অনেক মানে প্রচুর লোক আসে, আর খিচুড়িটা দারুণ করেছে, একবার খেলে তোমাদের মুখে লেগে থাকবে। তো রেডি হয়ে আমরা দুটোর মধ্যে বেরিয়ে গেছি। আমি শুধু হাসছি। এই দেখো বাচ্চাটার মাথায় করে নিয়ে যাচ্ছে, দেখেছো? বাচ্চাটার হয়তো কোনো মানসিক করেছিল। দেখো প্রত্যেকে হাত মাথায় করে নিয়ে যাচ্ছে। দেখো তো কেমন লাগলো জানিও। আবার নতুন ব্লগে দেখা হবে। টাটা।